ছোট মাছ খান, দৃষ্টিশক্তি বাড়ান। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে।
আলমগীর তো দেশে আছেন তো
আমরা আজকে সকাল সকাল পুকুরে ব্যাট দিয়েছিলাম, ব্যাটে কী পরিমাণ মাছ পেয়েছি দেখুন। আমরা বিডিসিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তুমি মেরে যোগ্য বলে কুরিয়ারে পাঠাই তো নি তোমরা।
দেখুন কী পরিমাণ মলা মাছ উঠেছে। ছোটো মাছের প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে এবং দৃষ্টিশক্তি বাড়াতে এটি বেশ গুরুত্বপূর্ণ।
আরে হাতে বলে বাইয়া আসি না না একা ভুলি গেছো, আমি কত গোলানি কই আমি তো তোগুলো যোগাযোগ কিনা আর কাছে
তাই ছোটো মাছ খান, নিয়মিত ছোটো মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে এবং স্মৃতিশক্তিও বাড়ে।
হুম, খাইবানি? দেশে কোন খাননি কি আপনারা?
সবাই ছোটো মাছের প্রতি আকৃষ্ট হন।
মহিম ভাই, আগে ভাই
দেখুন কী
হ্যাঁ
ভুলি গেলা বুঝি।
পরিমাণ মাছ পেয়েছি ব্যাট দিয়ে।
আছে আছে ইয়া আছে মোর।
আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এক থেকে দেড় মণ মাছ উঠেছে
ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি?
হ্যাঁ,
জেলেদের জালে। পুকুরে সকালে বেলা ব্যাট দিয়েছিলাম, ব্যাট দিয়ে এই পরিমাণ মাছ পেয়েছি, অত্যন্ত মনোমুগ্ধকর।
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, তোমাকে তো আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। ওই যে ভাইয়া আসছি তোমার ঈদের আগের দিন আর কি, বিকালবেলা শুক্র শনিবার রাতের এগারোটা, রবিবার আসলাম।
এবং গত বছর বন্যার পরে ফেনীর প্রায় পুকুরে মাছ বিলীন হয়ে গেছে, সব বন্যায় পানিতে ভেসে
এখন তোমার ওই আইসি বুঝো না, তো
যান গো দাদা,
চলে গেছে।
একটা ইয়ে দাঁড় যাইয়ে ফোন
তাই
যেগুন ভালো লাগে এগুন লই যান।
সুন্দর করবে কুড়িয়ে
ছোটো মাছই বেশি।
হাল্লি ওরে
পরশু দিন সকালে বেরিয়েছি
দেখুন কী
দিলে এক পয়
আমরা
পরিমাণ
এদিকে এদিকে
বাড়িতে।
মাছ পেয়েছি, আপনারা দেখতে
হিসাব
আমি তো
পাচ্ছেন
ইয়া
টাকা
ভিডিও চিত্রে
হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার
হিসাব।
টাকা হিসাব।
সব ব্যবহার করি অফিসিয়াল।
অনেকগুলো মাছ।
ভাইয়ের নাম্বার নাও না,
দেখুন এক পাতিল এক বালতি মাছ পেয়েছি,
ইয়ার নাম্বার নাও নাই, ইয়া করিও হোয়াটসঅ্যাপে ইমোতে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে আমার একটা ইয়া দিও, ওই যে
অনেকগুলো বোনা মাছ। দেখুন আপনারা ভিডিও চিত্রে
এরে কি আর কনা সব দিকে মানুষ আচির বিন জাল বয় ইন্দি।
কিছুক্ষণ পরে একখানি ইয়া করিও, আর হোয়াটসঅ্যাপে একটা ইয়া দিও, আমি তোমার
এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু।
ও সুমন্যা
সাথে প্রয়োজন আমি নিজে ফোন, আমাদের অফিসিয়াল নেট পাই তো
এবং গ্রামে যারা
ইয়া মানুষ এমনি আচির
কথা বলি
ঈদের ছুটিতে বাড়িতে এসেছেন,
বিন ইন্দি জাল বয়।
মনে উঠে ভাই, আসলে কইয়ে ঠিক নাই।
আপনাদের পুকুরগুলোতেও ব্যাট দিয়ে এইভাবে ছোটো মাছ।
সাবুদ্দিনের ফোন দিত নাকি?
দেখ।
তো দেন সাবুদ্দিনেরা ফোন দিয়ে আবেলা কোন বলে প্রতিবন্ধ থাকে।
আপনারা ফেসবুকে দিয়ে কারণে বেড়ার ঘরে সবারে আইবেন লাইক
আম্মু চুপ করেন, আঙ্কেলের সঙ্গে ফেসবুকে দিয়ে আঙ্কেলে আওয়াজ বন্ধ করে দিব, আঙ্কেলে কি এনে দিবেন?
ভাগানো উড়ি এখন না করে জানো
আপনি গো ঘরে লাগবো না, কাল্লা কাল্লা মিয়া মনে হয় আজ দুগে রানবেন, কাল্লা বাবির হরুর বাইয়ের হরুর গোল্লা রানবেন না দুগে।
আর এগুন আর এগুন আর এগুন দি এগুন দিয়া লাই।
তো আর তো একেবারে বেশি নাই।
হ্যাঁ এগুন দিয়া লাই।
হ্যাঁ হচ্ছে সেগুন দিয়ে দেন হইব। তেলাপিয়া মাছ কোগা দেন।
খাইতে করিস বালা না খাই।
কাসকি মাছ দুগে তো ইয়ে মানুষ এগুলো আরো কি করবে।
এইসব ইয়া
আমি তো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার
টাকা হিসেবে।
টাকা হিসাব।
সব ব্যবহার করি অফিসিয়াল।
বুঝছি না, আমরা এদিকে হিসেবে।
ভাইয়ের নাম্বার নাও না, ভাইয়ার নাম্বার নাও নাই, ইয়া করিও হোয়াটসঅ্যাপে ইমোতে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে আমার একটা ইয়া দিও, ওই যে দু একদিন পরে তুমি ইয়া করিও, আর হোয়াটসঅ্যাপে একটা ইয়া দিও, আমি তোমার সাথে প্রয়োজন আমি নিজে
রে কিনার কোনা সা দিগা মানুষ আচির বিন জাল বয় ইন্দি। ও সুমন্যা,
কাসকি মাছ কি অর্ধেক অর্ধেক নিয়ে যাবো?
ফোন, আমাদের অফিসিয়াল নেট টেট পাই তো সুন্দরভাবে কথা বলতে পারি।
ইগা মানুষ আমি আচির বিন ইন্দি জাল বয় নি।
কি রে দুলা ভাই কাসকি মাছ।
মনে উঠে ভাই আসলে কইয়ে জিগাই কাইলে ইয়ারে কইয়ে কুঙ্গে ইয়ারে কইয়ে আমি।